মাত্র দুইটা টিপস ফলো করে আচার তৈরি করলে আচার কখনোই নষ্ট হবে না। আগেকার দিনে যারা আচার বানাতো তারা কিন্তু কোনো রকমের কেমিক্যাল দিত না, আর আমিও আজকের এই আচার কোনো রকম কেমিক্যাল দেব না। তারপরও এটা সারা বছরই ভালো থাকবে। আমি কিন্তু কোনো ভিনেগার বা সিল্কা এখানে দেব না। ছোটোবেলা থেকেই দেখে এসেছি মা চাচিরা এই আচারটি তৈরি করতে এভাবে, আমিও আজকে ঠিক সেম প্রসেসে এই আচারটি তৈরি করে দেখাবো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sharmin Kitchens থেকে আমি শারমিন বলছি। সবাইকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমি কিন্তু প্রথমেই বলেছিলাম একদম ভিন্ন ধরনের একটা আচার তৈরি করব। তো সেই আচারটা তৈরি করতে আমি কিন্তু এই আমটা শুকিয়ে নিয়েছিলাম, কাঁচা আম কেটে রোদে শুকিয়ে নিয়েছি। শুধুমাত্র এখানে হলুদ আর মরিচের গুঁড়া আর একটু লবণ দিয়ে এই আমটাকে আমি শুকিয়ে নিয়েছিলাম। টানা দুদিন রোদে আমি এই আমটি শুকিয়ে নিয়েছিলাম। তো এই আমটা শুকিয়ে নিলে কিন্তু বেশি ভালো হয়, তাহলে কিন্তু একদম সারা বছরেই এক আমটা নষ্ট হবে না। তো এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম আধা কেজির মতন। তো এখন আমি এখানে দিয়ে দেব তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোলমরিচ। তো সব মশলাগুলো আমি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব কিছুটা শুকনো মরিচ। ঝালের পরিমাণ বেশি খেলে মরিচের পরিমাণটা আরও বেশি দিতে পারেন। আর এখানে আমি দিয়ে দিলাম কিছু আস্ত রসুন। তো আস্ত রসুনটা দিয়েছি, আচারে আস্ত রসুনটা খেতে ভালো লাগে। আর এখানে কিছু কাঁচামরিচ দিয়েছি আস্ত। আর দিয়ে দিলাম এখানে রসুন বাটা 2 চামচ পরিমাণে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে আদা বাটা। তো আমি 1 চামচ 1.5 চামচ দিয়েছি, এখানে 1.5 চামচ পরিমাণের আদা বাটা দিয়েছি। আর এখানে 1 কাপ পরিমাণের সরিষা বাটা আছে, তো সেটাও আমি এখানে দিয়ে দেব। আচারের সরিষা হচ্ছে আচারের প্রাণ। আচারের সরিষার তেল আর সরিষা না দিলে কিন্তু আচারটা একদমই ভালো লাগে না। তো এখন আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম 2 চামচ পরিমাণের, আর হলুদের গুঁড়া আমি 1 চামচ পরিমাণ দেব। দেব পরিমাণ মতন লবণ। যেহেতু আমি লবণটা আগে দিয়েছি সেজন্য আমি এখানে লবণটা একটু কম দিলাম। আমটা শুকানোর সময় আমি লবণটা দিয়েছিলাম। তো এখন আমি চুলাটা জ্বালিয়ে দিলাম। এতক্ষণ কিন্তু আমি চুলাটা অফ করেই রেখেছিলাম। সব মশলাগুলো দেওয়ার পরে এখন আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি। খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। আর এ পর্যায়ে কিন্তু লাড়াচাড়া করতে হবে, যেহেতু আমি ভিতরে কোনো পানি দেব না এই মশলাটা কষানোর জন্য, তো সেহেতু নিচে কিন্তু লেগে যেতে পারে। তো বারবার লাড়াচাড়া দিতে হবে যাতে নিচে না লেগে যায়। নিচে লেগে গেলে আচারটা খেতে একদমই ভালো লাগবে না, আর পোড়া পোড়া একটা গন্ধ আসবে। তো আরেকটু মশলাটা কষানোর হয়ে গেলে তারপরে আমি এখন সেই শুকনো আমগুলোকে এখানে দিয়ে দেব। তো আমটা দিয়ে আমি 10 থেকে 15 মিনিটের মতন রান্না করব। তো এভাবে লাড়াচাড়া করতেই থাকবো। লাড়াচাড়া করলে হবে কি মশলাটা লেগে যাবে না।
অনবরত লাড়াচাড়া করে নিতে হবে। এই আচারটা কিন্তু রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এবং সিল্কা বা ভিনেগার ছাড়াই বছরের পর বছর আমাদের নানি দাদিরা এবং মা চাচিরা রেখে খেতেন। আর আমিও কিন্তু আজকে সেম প্রসেসে আপনাদেরকে এই আচারটি তৈরি করে দেখাচ্ছি। তো আচারটা কিন্তু আমি 10 থেকে 15 মিনিটের মতন জাল করেছি এরকম। তো এখন আমি এখানে যেহেতু এই আমটা অনেক টক, তো কিছুটা টক ভাব কমানোর জন্য আমি এখানে হাফ কাপের চেয়েও কম চিনি দিয়ে দেব, যাতে একটু মিষ্টি মিষ্টি ভাব আসে। আচারটা কিন্তু টক ঝালই থাকবে, হালকা একটু মিষ্টি মিষ্টি লাগবে এই আর কি। তো আপনারা চাইলে এখানে চিনির পরিমাণটা বেশি দিতে পারেন, যারা চিনি খেতে পছন্দ করেন। তো লাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, চিনিটা একদম পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত আমি জাল করে নেব। তারপরে আমি এখানে 1.5 চামচ পরিমাণের পাঁচফোড়ন দিয়ে দেব। পাঁচফোড়নটাকে আমি একটু হালকা টেলে তার গুঁড়া করে নিয়েছিলাম। আর এই পাঁচফোড়নটা দেওয়ার ফলে আচার থেকে খুব সুন্দর একটা স্মেল আসবে, খেতেও অসম্ভব ভালো লাগবে। তো এখন আমি কিছুক্ষণ জাল করে এটাকে নামিয়ে নেব। হয়ে গেছে, এখন আর জাল করতে হবে না। এই আচারটা তৈরি করতে 20 থেকে 25 মিনিট সময় লেগেছে আমার। তো এখন চুলা রাসটা বন্ধ করে দিয়েছি। তো এখন ঠান্ডা হয়ে যাওয়ার পরে এরকম কাচের বয়ামে এটাকে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এক বছরেও এই আচারটা কিন্তু নষ্ট হবে না। সেক্ষেত্রে মাঝে মধ্যে আপনারা কি করতে পারেন, বয়মটা এরকম মুখটা খুলে ছাদে একটু রোদে শুকাতে পারেন বা ব্যালকনিতে আপনাদের সুবিধা মতন মাঝে মধ্যে একটু রোদে দিতে পারেন। তাহলে কিন্তু বছর পর বছর এই আচারটা রেখে খেতে পারবেন। ভাত, খিচুড়ি, পোলাও যে কোনো কিছুর সাথে এই আচারটা খেতে অসম্ভব ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও, তাহলে আমার সব ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবে। যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছো তারা পেজটি ফলো দিয়ে রেখো, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।